দেখতে দেখতে একশো পর্ব অতিক্রম করলো সান বাংলার জনপ্রিয় ধারাবাহিক পুতুল TTP. আর পুতুল TTP সেটে চলে এসেছি আজকে আমি বৈশালী, কথা বলে নেব কলাকুশলীদের সাথে এবং তাদের থেকে জেনে নেব কেমন চলছে একশো পর্বের জমজমাট সেলিব্রেশন। সঙ্গে থাকুন।
এখনো বিশ্বাস হচ্ছে না যে একশো এপিসোড আমরা কমপ্লিট করে ফেলেছি। একসময় ভাবতাম যে পঞ্চাশ এপিসোড হবে, আস্তে আস্তে পুরোনো হবে, বাট একটু পুরোনো হয়নি। চ্যালেঞ্জেস এক ফোঁটাও কমেনি, লড়াই কমেনি। তো আমরা চাই রেজাল্টটাও না কমুক, বাড়ুক। হোপফুল এবং
হোপফুল আমরা এক হাজার এপিসোড করবো ইনশাআল্লাহ।
একদম তাই।
হাজার, এটা একশো জাস্ট স্টার্টিং, এখন অনেক দূর যেতে হবে আমাদের।
আর হার না মানা সাত দিন যে দর্শক দেখতে পাচ্ছে সেই বিষয়ে একটু জানতে চাইবো।
পুতুল স্কুলে অলরেডি ভর্তি হয়ে গেছে, সবাই দেখেছে। বাট পুতুল যেহেতু ফেল করে করে ফেল করে করে উঠেছে, তো ওর সাথে যারা পড়ে তাদের তুলনামূলক একটু ছোট কেউ কেউ। তো সেখান থেকে একটা বুলিং, র্যাগিং খুবই রিলেটেবল একটা কন্টেন্ট, এবং হয় এরকম বহু জিনিসই আমাদের সাথে হয়ে থাকে। আমি যেমন আমি রিয়েলিটি শোজে থাকতাম, তো বাইরে থাকতাম ছ মাস আট মাস, তারপর যখন স্কুলে ফিরে আসতাম খুব টাফ হতো সবার সাথে মেশা, নতুন করে বন্ধু হওয়া। তো আমি পুতুলের ক্রাইসিসগুলো বুঝতে পারি। আর এই হার না মানা সাত দিনে অনেক রকম ঘটনা ঘটছে, back to back back to back. তো সবাই দেখুক, জানাক কেমন লাগছে।
তোমার জীবনে কি ঘটনা চলছে বল?
আমার জীবনে না ময়ূখের জীবনে কোন আরিফিনের জীবনে কিছু হচ্ছে না, সকাল নটা থেকে রাত দশটা অবধি শুটিং করে, আর তো কিছু সে করে না।
হ্যাঁ
আর ময়ূখের জীবনে যেটা হচ্ছে, ময়ূখ পুতুলকে আস্তে আস্তে করে পছন্দ করতে শুরু করেছে, হয়তো ঠিক করে বলতে পারছে না, কিন্তু পছন্দ করছে।
হুম
এটা একটা ইন্টারেস্টিং বিষয়, এটা বেশ ভালো ফেজ দিয়ে যাচ্ছে ময়ূখের এই সময়, প্রেমের এই সময়টা, এই সময়টা খুব মজার আমার মনে হয়, মানে বলতে না পারা, প্রেম হয়ে গেলে কিন্তু সব শেষ, বলে ফেললে সব শেষ।
হ্যাঁ, প্রেমের জায়গাটা ভালো। হ্যাঁ, সে
ঠিক বলার আগের মুহূর্তটা আমার মনে হয় সব থেকে বেশি বিউটিফুল থিং, আমার যেটা আমি জীবন থেকে যেটা বুঝেছি।
মোস্ট বিউটিফুল।
তো অ্যাজ এ আরিফিনও বলো, ময়ূখ বলো, এই ক্যারেক্টারটাকে ভীষণ এনজয় করছে এখন। আমি খুব ভালো ফেজে যাচ্ছি এখন।
দর্শকদের ভালোবাসায় একশো এপিসোডে পা দিলে দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো পুতুল TTP দেখতে থাকো সন্ধ্যে সাতটায়। আমরা চাই আরো বেশি বেশি মানুষ দেখুন, আরো বেশি বেশি মানুষ পুতুলকে চিনুক, পুতুলের লড়াইকে জানুক। প্রত্যেকটা ক্যারেক্টার খুব ইন্টারেস্টিং, আর সবাই ভালো লাগছে খারাপ লাগছে আমাদেরকে ফিডব্যাক জানো, সেই হিসেবে we will try to improve.
ভালোই লাগছে, অফকোর্স ভালো লাগার মতনই বিষয় যে এই তো সবে শুরু হলো আমাদের পথ চলা, আর এই একশোটা এপিসোড হয়ে গেল। তার মানে কতগুলো আমরা তিন চার মাস ধরে শুটিং করে যাচ্ছি, একটা পরিবার তৈরি হয়ে গেছে। মানে পরিবারের মধ্যে যে হয় না যে সম্পর্কের আদান প্রদান, তার মধ্যে সব কিছুই থাকে, মানে সব রকম মানে ইয়ে থাকে, টু অ্যান্ড ফ্রো জিনিসগুলো থাকে, তো সেইটা তৈরি হয়ে গেছে। And it's has become a very strong team. সুতরাং আমরা চেষ্টা করছি যে আগামী দিনে আরও ভালো ভালো এপিসোড উপহার দেওয়ার আমাদের দর্শকদের, আর এই একশো থেকে যেন অনেক অনেক পর্ব আমরা অতিক্রম করতে পারি, এইটুকুই। I am keeping my fingers crossed.
ধারাবাহিকে কি দেখতে পাচ্ছেন দর্শক?
কমলিকা যেটা করছে ষড়যন্ত্র, পুতুলকে তো চাই ওকে রাস্তা থেকে সরাতে, কারণ পুতুল যদি এই বাড়িতে যদি শিক্ষিত হয়ে যায় তাহলে কমলিকা এতদিন ধরে যে দুর্নীতি করে এসছে বাড়িতে পরিবারের মধ্যে, আর সেগুলো সব রহস্য ফাঁস হয়ে যেতে পারে। সুতরাং ওই পথের কাঁটা ওকে সরানোর একটা চেষ্টা করবে। তো ওর রাইভাল, পুতুলের রাইভাল হিসেবে কমলিকা আছে, সঙ্গে পুতুলের দিদিকে নিয়ে নিয়েছি, মিতুলকে নিয়ে নিয়েছি, সৌনককে নিয়ে নিয়েছি, সরি মৈনাককে নিয়ে নিয়েছি, এবং আমার আরও অনেক বেশি মানে জাল বিস্তার করিয়ে অনেক যা হয় আর কি, মানে আমার ভ্যাম্পায়ারিংটা, মানে যেই যে ভেনামটা আমি ছড়িয়ে দিচ্ছি সবার মধ্যে, ওটা অনেক ভালো হচ্ছে, আর সেটা আমার মনে হয় দর্শকের ভালো লাগবে, কারণ ডায়লগগুলো খুব ইন্টারেস্টিং আর মজার।
দারুণ লাগছে, আর কিরকম লাগতে পারে, ভালো লাগছে, হেভি লাগছে।
না না অ্যাবসলিউটলি, আমি বলবো না, আমরা একশো ছিলাম
কিন্তু একশোটা পর্ব ধরে তোমরা ছিলে না।
না, একশো পর্ব ছিলাম না, এটাই হচ্ছে ব্যাপার।
না, আমরা আমরা ক্ষীরটা খেয়ে গেছি আর কি, ঠিক আছে।
হ্যাঁ,
বাট এনিওয়ে আমি বলবো যে একশো is not the is just the beginning. এরপরে যত শূন্য অ্যাড হবে তত ভালো।
ততগুলো কেক খেতে পারবো আমরা।
তিনটে শূন্য অব্দি বোধহয় থাকবো না, ঠিক আছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তিনটে শূন্য অব্দি থাকবো না কেন? অবশ্য আমাদের তো শয়তানি করছি বেশ।
তুই তিনটে শূন্য অ্যাড হলে আমরা আর কি ততদিন কি জীবদ্দশায় থাকবো মনে হয় না, যাক তো এনিওয়ে মানে একশোর পরে, একশোর পরে বলছি
তিনটে শূন্য, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, না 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 না, তার আগেই ধরা ফরা পড়ে যাবো মনে হয়, মার খেয়ে বের করে দেবে, তাই তো এরকম বলতে চাইছো?
না না আমরা জীবন থেকে বেরিয়ে যাবো, যাক হ্যাঁ, এক লক্ষ পর্ব শেষ হলে তুই কি থাকবি মনে হচ্ছে?
জীবন থেকে বেরিয়ে যাবো? আর তুমি বেরোতে পারো, আমি বেরোবো, আমি থাকবো, আমি থাকবো, আমি হ্যাঁ, এই ডিবেটটা পরে হবে, হ্যাঁ, এরকম হতেই থাকে আর কি।
আচ্ছা, এই ডিবেটটা আমরা পরে, এই ক্যালকুলেশনটা আমরা পরে করছি। বাট খুব ভালো লাগছে, মানে ডেফিনেটলি চাইবো যে আরো আরো এপিসোড হোক, হাজার এপিসোড হোক, এবং যেভাবে সুস্থভাবে আমরা শুটিংটা করছি, একটা যে কোনো কাজ, এটা তো আমরা এই কাজটাই পারি, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই কাজটা যত সুস্থভাবে হবে, যত মজা করে হবে, জীবনটা তত আনন্দময় হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এইটা যাতে কন্টিনিউ মানে কন্টিনিউ করে, এবং এবং অফকোর্স প্রথম থেকেই যখন থেকে ঢুকেছি আমি বলবো যে it has been a very good experience.
হুম,
তো সবার সাথে যে জেলওয়েল একটা খুব সুন্দর, শুধু কাজের খাতিরে নয়, অ্যাজ আ পার্সন অলসো প্রত্যেকের সাথে মোটামুটি একটা খুব সুন্দর জেলওয়েল হয়েছে। নানান বিষয়ে আলোচনা হয়, আড্ডা হয়, মাঝে মাঝে শুটিং করি আমরা, ঠিক আছে। So it's a good experience all together. আশা করবো যে এই এক্সপিরিয়েন্স যাতে চলতেই থাকে।
সিরিয়ালে এখন কি দেখতে পাচ্ছে দর্শক?
বলো।
সিরিয়ালে কুটকাচালি হচ্ছে, আমরা যেটা করছি আর কি, আমরা তো পুতুলকে শান্তিতে থাকতে দেবো না, এবং কমলিকা আমাকে অর্ডার ফলো করতে বলে, আমি ওকে বলি ওকে ডমিনেট করি, ও আমাকে ডমিনেট করে, আমি ময়ূরকে ডমিনেট করি, এরকমই চলছে।
না, হুম
তো আমি যথেষ্ট চেষ্টা করছি যাতে ময়ূখের জীবনে আবার ফিরে যাওয়া যায়, কারণ বিয়েটা তো ওর সঙ্গে জাস্ট মেকি, আদৌ বিয়েটা হয়নি এখনো।
হুম হুম দেখেছে
আমি নিজেই সিঁদুর পরে নিজেই ঢুকে পড়েছিলাম আর কি।
দেখেছে
হ্যাঁ, তো চেষ্টা করছি যাতে ময়ূখের জীবনে মানে ঢোকার, এবং সেটা খুব একটা ইজি নয়, কারণ ময়ূখ এখন পুতুলকে ভালোবেসে ফেলেছে। মাঝে মধ্যে মাঝে মধ্যে ওর ঘরে গিয়ে হানা দেওয়া, ওকে ডিস্টার্ব করা, পুতুলের নামে বিষিয়ে দেওয়া, এই সমস্ত হচ্ছে, চলছে। কিন্তু ফাইনালি
তাই বলি তাই বলি আমার ঘরটা ফাঁকা কেন রাত্রিবেলা? আমি ভাবি যে কোথায় গেছে হয়তো, ঠিক আছে রাত্রিবেলা যে কারণে মানুষ ওঠে। ওমা, গল্পটা সেটা নয়, এখন জানতে পারলাম মন্ত্রীর ঘরে যায়।
স্লিপ অফ করে মুতুল, স্লিপ মুতুল
মুতুল ভগবান क्या कहना क्या चाहते हो?
মিতুল আর পুতুলকে অ্যাড করে মুতুল বলে দিচ্ছি, I am so sorry, but Mitul sleep off করে I think, ওই জন্য এটা হয়েছে।
মুতুল হয়ে গেছে, যাক। হ্যাঁ
যাই হোক, আর হ্যাঁ এইসব চলছে। এবং এখন হার না হার না মানা হার,
হ্যাঁ, জিভ জড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছি।
আমি জানি না কেন হচ্ছে এটা, কিন্তু হ্যাঁ, তো এপিসোড চলছে, আপনারা সবাই দেখবেন সান বাংলার পর্দায় সাতটা থেকে আমাদের সিরিয়াল হয়। এবং হ্যাঁ, এবং এবং একটা গোপন তথ্য ফাঁস করছি আজকে, সেটা হচ্ছে যখন আকাশ কুসুম করছিলাম একসঙ্গে, তখন না ইন্দ্রনীলদা বলেছিল তোমার সঙ্গে কাজ করার খুব ইচ্ছে আমার, কো অ্যাক্টর হওয়ার ইচ্ছে তোমার, এবং এখানে ফাইনালি ও স্বপ্ন পূরণ হয়েছে, তো সেটা একটা বড় ব্যাপার।
আমরা যত কুটকাচালি করবো তত আমার মনে হচ্ছে যে হিরোইনের মহিমাটা বাড়বে আর কি। হয়ে গেল।
এখন জাস্ট ও মনে করতে পারছে না,
হ্যাঁ, ও বোতলের জিনিস। যাক, মানে এটা আমি বলবো যে গল্পে এখন টুইস্ট এন্ড টার্ন তো চলতেই থাকে মেগা সিরিয়ালে। তো গল্পে আমরা একটা করে চ্যালেঞ্জেস দিয়ে যাচ্ছি আর একটা করে চ্যালেঞ্জেস ওরা না, ওটা ঠিক আছে, মানে না তো বলো, বোতলের জিনিস বললাম তো, অসুবিধা কি আছে?
মানে জোক ক্র্যাক করলাম, তুমি হাসলে না, যাই হোক, এনিওয়েজ ওকে লেম জোক হয়ে গেছে বাই the way. বোতলের চিনি, আচ্ছা ঠিক আছে। তো this is the thing, Sun বাংলায় দেখতে থাকুন পুতুল ttp সন্ধ্যে সাতটার সময়।
এবং দর্শককে বলবো প্লিজ এইভাবে ভালোবাসতে থাকুন আর প্রতিনিয়ত দেখতে থাকুন,
হ্যাঁ, আর অনেক অনেক এপিসোড অতিক্রম করতে চাই আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসার জোরে সেটা সম্ভব হবে।
এবং অনেক অনেক ও কেক খেতে চায়, ঠিক আছে, অনেক অনেক কেক খেতে চায়, এই সেটার ব্যবস্থা করে দিন।
কে খেতে চাই? হ্যাঁ একদমই তাই।
Putul T T P ধারাবাহিকের একশো পর্বের সেলিব্রেশন কেমন জমজমাট হলো সেটা তো আপনারা দেখেই নিলেন, কলাকুশলীরা কি বললেন সেটাও আপনারা শুনে নিলেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর ক্যামেরার সৌভিকের সাথে আমি বৈশালী। এরকম আরো অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে।